গ্লো করবে, ঠোঁটটা কি গ্লো করবে না?
আচ্ছা আচ্ছা,
একটা পারচেজ করলে একটা গিফট ও হয়ে যায়।
ওকে, এরকম
একসাথে যদি তিনটা নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ।
তিনটা নিলে ওকে, এরকম
যেন আপুদের স্কিনটা যেন ভালো থাকে, একদম মজবুত থাকে বা আপনার মানে একটু গ্লাসি দেখা যায়, এর জন্য নিয়ে আসছি ভাইরাল উসুফি সিরামটা। তো এটার সাথে
মূল কাজটা হলো ভিউয়ার্স, যাদের স্কিন বয়সের ছাপ পড়ে গেছে, বয়সের ছাপটা কমাবে, স্কিনটা টান টান সতেজ এবং ফর্সারও কাজ করবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tania, Dhaka Demra staff quarter haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে বলছি। তো এটা হচ্ছে তানিয়া কসমেটিক্স শপ, ঠিক আছে? তো আজকে নিয়ে আসছি আপুদের জন্য একদম ভাইরাল, একদম পপুলার, একদম গ্লাসি একটা সিরাম, সেটা হচ্ছে বাদশা সিরাম। এটার নাম হচ্ছে উসুফি, আমরা সবাই শর্টকাট বাদশা নামেই চিনি। তো আজকে নিয়ে আসছি আপুদের জন্য, এই শীতে স্কিন অনেক ড্রাই হয়ে যায়, খসখসা হয়ে যায়, সাদা সাদা মানে আপনার স্কিনটা ড্যামেজ হয়ে যায়, কুচকায় থাকে, তো কালো হয়ে যায়, কোনো যত্ন নিতে পারে না, তারপরে অনেক প্রবলেমই দেখা দেয় শীতের মধ্যে।
ড্যামেজ হয়ে যায়, কালো হয়ে যায়,
তো যেন আপুদের স্কিনটা যেন ভালো থাকে, একদম মজবুত থাকে বা আপনার মানে একটু গ্লাসি দেখা যায়, এর জন্য নিয়ে আসছি ভাইরাল উসুফি সিরামটা। তো এটার সাথে আজকে একটা গিফটও আছে, গিফটও আছে।
ওকে, গিফট আছে কি? ঠোঁট গোলাপি,
হ্যাঁ, ঠোঁট গোলাপি কালার, মুখ আপনার ফেসটা গ্লো করবে, ঠোঁটটা কি গ্লো করবে না?
একটা পারচেজ করলে একটা গিফট। আচ্ছা আচ্ছা,
একটা পারচেজ করলে একটা গিফট,
ওকে, এরকম একটা বাদশা সিরাম পারচেজ করলে একটা ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাবেন।
গিফট পাবে, অফার প্রাইস,
আজকে কিন্তু অফার প্রাইস হবে নাকি? অফার প্রাইসে আজকে বাদশা সিরাম। বাদশা সিরামের মূল কাজটা হলো ভিউয়ার্স, যাদের স্কিন বয়সের ছাপ পড়ে গেছে, বয়সের ছাপটা কমাবে, স্কিনটা টান টান সতেজ এবং ফর্সারও কাজ করবে, সাথে কিন্তু ময়শ্চারাইজার, শীতের জন্য বেস্ট হলো ময়শ্চারাইজারের জন্য। এখানে লেগে আছে moisturising, brightening, firming essence toner, আর কোলাজেন দেওয়া আছে। কোলাজেনের কাজটা হলো ভিতরে স্কিনের ভিতরটা কিন্তু যে মৃত কোষগুলো আছে স্কিনের, সে মৃত কোষগুলোকে উজ্জীবিত করে স্কিনটা টান টান সতেজ এবং ফর্সার, ভিতর থেকে ফর্সার কাজটা করে এবং ময়শ্চারাইজার কাজটা করে। তো ঠিক আছে, আজকে হলো বাদশা সিরাম নিয়ে আমরা ডিসকাস করবো। 300 ml এর একটা প্রোডাক্ট, এটা কিন্তু ফেস প্লাস বডি যে কোনো স্থানে দিতে পারবেন, আর ব্ল্যাক স্পট গুলো দূর করবে।
পুরো ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবে এটা।
হ্যাঁ, ওকে, তা ঠিক আছে, আমরা আনবক্স অলরেডি একটা করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, আনবক্স অলরেডি করা।
হ্যাঁ,
আমরা এখন প্রাইজে যাও, যার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স।
ওকে, তানিয়া কসমেটিকে চলে আসবেন।
তো এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যেটাই পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে bangladesh এর যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে।
ওকে
আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিমই দিতে হবে।
ওকে, সমস্যা নেই। আজকে আমরা বাদশা সিরাম, এটা খুব পরিচিত এবং খুব পপুলার একটা প্রোডাক্ট, কাস্টমার রিভিউ তো ভালো নাকি?
হ্যাঁ, অনেক রিভিউ, এত রিভিউ, হ্যাঁ অনেক।
শপের মানে কাস্টমার রিভিউ কিরকম, মানে লোকাল?
আমার আল্লাহর রহমতে আমি কি বলবো, অনলাইনে আমি যতটা বেচি ওই রকমই আমি অফলাইনেও বিক্রি করি, আমার প্রচুর বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই মার্কেটের মধ্যে অনলি ওয়ান পিস মেয়ে যে কসমেটিক্সের দোকান প্লাস এই দোকানটা থাকি, তো এর জন্য সব সময় অনেক চেনা জানা পরিচিত সবাই এসে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যায়।
ওকে। তো কসমেটিকের ছাড়াও পাশাপাশি কিন্তু লেডিস এর আইটেম কালেকশন গুলো পেয়ে যাবেন কিন্তু।
Ladies item, bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, সব ধরনের প্রোডাক্ট কি নাই আমার দোকানটাতে দেখেন, ইউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, ওকে, 7 পাটের নাইটিও কিন্তু আছে। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আছে 7 পাটের নাইটি, কিন্তু এটা পেয়ে যাবেন খুব কম প্রাইজের ভিতরে। তো ঠিক আছে, আজকে আমরা একটু প্রাইজে যাই, অফার প্রাইজে কি আছে, কি সুবিধা।
এটা হচ্ছে আপনি যদি নেন পার পিস রাখা যাবে 1050 টাকা, একটা 50 টাকা, সাথে একটা লিপ বাম ফ্রি।
মানে এরকম একটা বাদশা সিরাম নিলে 1050 টাকা, আর ডিসকাউন্ট হবে
না আর ডিসকাউন্ট তো হয় যে, আচ্ছা যান বরাবর 1000 টাকা রাখা যাবে, 1000 টাকা একটা গিফট,
1000 টাকা, আর সাথে কিন্তু একটা গিফট। আচ্ছা, কেউ যদি দুইটা পারচেস করে, দুইটা গিফট, আর কোনো অফার দেওয়া যায় না
তাহলে দুইটা গিফট। হ্যাঁ দুইটা গিফট। আর অফার তো হয় যায়, একসাথে যদি তিনটা নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে তিনটা, হ্যাঁ,
তিনটা নিলে। ওকে, এরকম তিনটা যদি নেন, তিনটার সাথে তিনটা ঠোঁট গোলাপি ক্রিমও পেয়ে যাবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন,
তার মানে তিনটা gift, delivery charge free, ধামাকা অফার।
free.
bangladesh এর যে কোনো স্থান থেকে নেবেন, সিঙ্গেল প্রাইস কিন্তু 1000 টাকা লাস্ট প্রাইস বলা হয়েছে, তিনটাতে 3000 টাকা আসে নাকি?
হ্যাঁ, তো তিনটাতে 3000 টাকার মধ্যে 300 টাকার তিনটা গিফটও পাইতেছেন।
3000 টাকা, এটা 100 টাকা করে নাকি?
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে 60 টাকা করে আর একটা হচ্ছে 100 টাকা করে। তো আমি নর্মালটা বিক্রি করি না, এটা খুব ভালো, এটা ঠোঁট গোলাপি করে আর খুব ঠোঁট খুব নরম আর সফট রাখে। তো আপনি ডেলিভারি চার্জটাও ফ্রি পাইতেছেন তিনটা একসাথে নিলে,
ওকে, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তিনটা ডেলিভারি চার্জ যেহেতু তিনটা নেবেন, ডেলিভারি চার্জ যেহেতু নেই, এটাতে কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য আগে 100 টাকা অ্যাডভান্স আগে দিতে হবে।
কিন্তু হ্যাঁ 100 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, তারপর বাকি টাকা মানে 3000 টাকা আসে, থাকে হলো 2900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন, অ্যাডভান্স করতে হবে।
তা 2900 টাকা হলো হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন, আর 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তো ঠিক আছে, bangladesh এর যে কোনো স্থান থেকে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।